আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা বরাবরের মতো ভালো আছি বলতে পারতেছি না, কারণ হচ্ছে আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পারবেন, এই ভিডিওটা আমি যখন এডিটিং করতে বসি তখন আমার এত নাকানি চুবানি খাইতে হয়েছে যেটা বলার বাহিরে। বেসিক্যালি আমরা গত শুক্রবারে একটু safari park এ গিয়েছিলাম, আমি একটু কথা বলছি, safari park এ গিয়েছিলাম, তো আমার হাতের ফোনটা দিয়েই ভিডিও করেছিলাম, আর আলিফের বাবার হাতের ফোন দিয়ে মাঝে মাঝে হয়তো কিছু ছবি তুলেছিল বা অল্প কিছু হয়তো ভিডিও করেছিল, বাট চ্যানেলের জন্য ভিডিওটা মূলত আমার ফোনেই করেছিলাম। তো আমি রাতের বেলা এসে একটু ক্লান্ত ছিলাম, পরদিন পরদিন রাতে মেবি আমি ঘুমিয়ে না মানে রাতের বেলা যখন ঘুমাতে গেলাম তো তখন ঘুম আসছিল না, ভাবলাম যে ভিডিওটা একটু এডিটিং করে রাখি। এটা শনিবার রাতে। তো এডিটিং করতে বসে আমি মোটামুটি কাটছাট করে সেভেন্টি পার্সেন্ট এডিটিং করে ফেলেছি। তো হঠাৎ করে আমার কাছে একটা নোটিফিকেশান আসলো যে আমার গ্যালারি একদম ফুল হয়ে গেছে, মানে স্টোরেজ খালি করতে হবে। আমি করলাম কি না বুঝে মানে যেই ভিডিওগুলো আমি এডিটিং করেছিলাম তো ওইগুলো আমি গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছি। সকালবেলা উঠে দেখি যে আমার মানে এডিটিং ফাইলে কোনো ভিডিও শো করতেছে না। আমার তো মাথায় হাত যে কী করে ফেললাম রাতের বেলা। তো পরে বুঝতে পারলাম যে আমি আসলে ওটা এক্সপোর্ট না করেই ভিডিওগুলো আমি আমার গ্যালারি থেকে ডিলিট করে দিছি, যার কারণে আমি এই ফুটেজগুলো আর পাইনি, আর ভিডিওগুলো আমি পার্মানেন্টলি ডিলিট করে ফেলেছি। একটা বড় মিস্টেক হয়ে গেছে। তো খুব মনটা খারাপ ছিল আজকে কয়েকদিন ওই ভিডিওগুলো দেইনি। পরে ভাবলাম যে না, কয়েকজন বলছে আপু আপনি তো ঘুরতে গিয়েছিলেন, তো ভিডিওগুলো যে দেখছি না, মানে যারা আমার কাছের আশেপাশে যারা আছে, এই জন্য এখন আলিফের বাবার ফোন থেকে কিছু ভিডিও, আমার ফোন থেকে কিছু ভিডিও অর ফটো, এগুলো মিলে আজকের মানে ভিডিওটা আমি প্রথম পর্বটা মানে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো মনে হয় যে খুব ভালো একটা ভিডিও হবে না, কারণ আমি যে ভিডিওটা মূলত চ্যানেলের জন্য করেছি সেটা তো আমি নষ্টই করে ফেললাম। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আজকের ভিডিওটা। যতটুকু পেরেছি জাস্ট মেমোরিটাকে ধরে রাখার জন্য আমি আজকে শেয়ার করবো আপনাদের সাথে, এই আর কি। ভালো লাগলে একটু লাইক করে দিবেন, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার বাচ্চা কাচ্চাগুলোর জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন আমরা
আমরা কোথায় যাচ্ছি?
আমরা কাজে যাচ্ছি,
কাজে যাচ্ছি না, আমরা ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি।
কোথায় ঘুরতে যাব?
ওই যে
safari park এ যাব।
তারপরে পার্কে যাব।
তো ভিউয়ার্স, বাসা থেকে বের হয়ে গেছি, রিক্সা নিয়ে নিয়েছি, এখন স্ট্যান্ডে চলে যাব। আর আগেই তো বলেছি নাকি বলি নাই কি জানি, আজকে আমরা ঘুরতে যাচ্ছি একটু বঙ্গবন্ধু safari park এ। তো যেহেতু বাসার কাছেই, এটা সম্ভবত এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আর আমার বাচ্চারা আসলে খুব অ্যানিমেলস পছন্দ করে, তো ভাবলাম যে ওদের জন্য এটা চাইতে বেস্ট অপশন আর হয় না, ওরা একটু পশু পাখিও দেখে আসুক।
আর এই তো আমি যেহেতু safari park এ যাওয়ার এবং ওইখানে ঢোকার যে এন্ট্রি ভিডিওগুলো আমি মিসিং করে ফেলেছি, তো এখন আমি জাস্ট কিছু ফটোশ্যুট আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমরা যখন safari park এ ঢোকার পর ডিসিশন নিয়েছিলাম প্রথমেই বাঘটাক দেখবো, তো ওইখানেই আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, ওইগুলো দিয়ে
বাবা বাইরে দেখাও, দেখো এইবার কি চলে আসে, তাকাও তুমি বাহিরে।
ডান পাশে একটু দূরে ফলো করেন, ডান পাশে একটু দূরে আছে আফ্রিকান জেব্রা।
ওই যে ওই যে ওই যে ওই যে জেব্রা দেখো, ওই যে জেব্রা, ওই যে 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 দেখেছো? জুম করে একটু নেই তাহলে,
নিজের গামছা।
রাজীব জুমে দাও।
ওই যে জেব্রা, ওই যে আমি নিজের চোখে দেখতে পাচ্ছি।
ওয়াও, এই যে নিহা দেখেছো? নিহা দেখতেছে?
ওই যে দেখো জেব্রা, ওই যে, ওই যে, ওই যে, ওয়াও ওয়াও, বাবা আরেকটা সুন্দর বাচ্চা দেখি। ওই যে মাংকি।
ওই যে ওই যে ওই যে বানর, বানর কি খায়? ওই যে ওই যে ওই যে
আনার আনার
বানরে টাটা দেয় না।
কি নিরীহভাবে খাচ্ছে সে, একদম মনে হয় তোমার মেয়ে।
বাম পাশে ফলো করেন, যারা বাম পাশে আছেন দাঁড়ায় না।
আর একটু ঝুম দাও তাহলে একদম ইয়ে আসে।
সাম্বার হরিণ
এটা এই গুতা টুতা মারবে না এদেরকে?
ওয়াও,
গয়াল তো এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে।
সামনে ফলো করেন, সামনে আছে সাম্বার হরিণ, সাথে চিত্রা হরিণ।
আরে হরিণ দেখো, ওই যে অনেক বড় সাইজ।
ওই যে
ওয়াও,
দেখো দেখো।
হরিণ।
আর একটু দূরে তাকান, ডান পাশে একটু দূরে তাকান, মনে হয় বাসের টিকিট কাটতেছে ডান পাশে।
ওই যে ওই যে ভাল্লুক বসেছে, ওই যে মামা একটু স্লো করেন, উফ দেখাই যাচ্ছে না। দেখেছো আলিফ? দেখেছো আলিফ? আলিফ ওই যে ওই যে ভাইয়া একটু ও দেখতেছে না। এই যে ওই যে ওই যে ওই যে দেখো সিংহ দেখা, ওই যে সিংহ,
এই যে এদিকে তাকাও, ওই যে, এই যে আমার আঙুলের দিকে তাকাও, দেখছো? দেখো না,
যাও
এই যে এইদিকে তাকাও, এইদিকে তাকাও, ওই যে, ওই যে তোমার আব্বু মোবাইলের পাশ দিয়ে তাকাও, দেখছো? ওই যে চেয়ার হইছে।
বাবা। আলিফ দেখেছো?
আছে।
ও বাবা,
আরো দুইটা আছে সামনে দেখেন, বাম দিকে একবার রাস্তায়,
বাম দিকে।
বাম পাশে, বাম পাশে।
আমি সিংহের কাছে যাব।
আলিফ বাঘ দেখো, এদিকে আসো, আম্মুর কাছে আসো। ওই যে দেখো মামার সামনে দেখো, সামনে।
Tiger, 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 tiger.
মামা তো মামি বাবা বাঘ দেখেছো? শুনো, আসো আসো আসো। কে বলো ওইটা কি? ওইটা টাইগার। আর এটা হুম, লায়ন। ওয়াও, আজকে তো আলিফের সোয়েটারও বানর আছে। দেখি তোমার সোয়েটারের মধ্যে এটা কি? এই যে এটা, এটা, এটা কি? এটা জিরাফ। আর এটা জেব্রা। আর ওইটা কি? না, হ্যাঁ ওটা ষাঁড়, ওটা মনে হয় গয়াল বলে নাকি কি? ও ওটা হরিণ, সাম্বার হরিণ। হ্যাঁ তারপরে, তারপরে যাও, তারপরে হরিণ দেখাও। হ্যাঁ ওকে, আমরা সব শিখে গিয়েছি। নিহা এটা কি? নিহা এটা কি? এটা ভাল্লুক। বোকা, সারাদিন কি দেখো টিভিতে? হ্যাঁ ভালো হয়েছে, মানে পরেরটাতে যায় ভালো হয়েছে, ঠিক না? আসো, আমারও। হ্যাঁ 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 ঠিক আছে, এবার আসো মাম্মি, আসো আসো। আলিফ আম্মুর হাত ধরো। হুম চলো।
আরে এটা তো একটা ডাইনোসর।
হুম হুম
নিচে দেখছিলাম। এটা আবার কি?
দৌড় যাও, হাতিকে যা ধরো, জড়িয়ে ধরো। কেমন লাগছে? এটা একটা এলিফ্যান্ট। হাঁটছি তো হাঁটছি, রাস্তা শেষ হচ্ছে না। বেসিক্যালি বাচ্চাদেরকে নিয়ে ভাবলাম যে একটু এখানকার যে লোকাল শিশু পার্কটা আছে সেখানে যাব, বাট আমি জানি না কর্তৃপক্ষ কেন এই শিশু পার্ক জোনটা এতটা দূরে করেছে, মানে হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। এটা সম্ভবত যখন প্রজাপতির যে এরিয়াটা ছিল অথবা পাখির এরিয়াটা, ওই সাইডে হইলে বাচ্চারাও খুব মজা পেত। এখন তো হাঁটতে হাঁটতেই আমাদের অবস্থা খারাপ। যাই হোক, এটা তো আর আমাদের নিজস্ব প্রপার্টি না, এটা গভর্নমেন্ট প্রপার্টি, তো ওনারা যেভাবে ভালো মনে করেছে সেটাই করেছে। দেখি আর কতক্ষণ হাঁটতে হবে। হাঁটছি হাঁটছি, হাঁটা শেষ হচ্ছে না। পাপা যাও, এখনো হাঁটছি, দেখতে পাচ্ছেন। সম্ভবত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আর একটু বাকি আছে। ওই যে দেখা যাচ্ছে ওইখানেই। আর বাচ্চাদেরকে শিশু পার্কে আনতে আনতে আমরা বুড়ারাও একদম ক্লান্ত হয়ে গেছি।
আসো দেখি দুই ভাই বোন একটা দৌড়, আস্তে আস্তে। ইয়েস, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। That's my boy. আর একটা দৌড় দিয়ে একবার টিকিট কাউন্টারের কাছে চলে যাও। বাবা কারো কাছে যেও না। কফি নাও।
কি আইসক্রিম খাবে?
কেমন? অনেকদিন পরে খাইতেছি। বিশ পার্সেন্ট ভ্যাট নাই শিওর?
সরকার তো আমাদের কাছ থেকে আমাদের ডাক হচ্ছে ক্যান্টিন, এটাই তো ক্যান্টিনের শাখা, এনে তো বসতে দেয় না।
ক্যান্টিন। আর এটা কি?
শাখা নাই না। কি কি ভাই আপনাদের কি কি?
একটা আইসক্রিম, কফি।
ওইটা ওইটা বলছি পাঁচ টাকা বেশি রাখতে।
আচ্ছা আপনার চকবার একটা।
হুম, ওইটার দাম ত্রিশ টাকা বলছে, চল্লিশ টাকা। পরে বইলে আমি পঁয়ত্রিশ নিচ্ছি আর কি। আচ্ছা ঠিক আছে।
এটা কত? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
শিশু পার্কে আর ঢুকতে পারবা না মা, গেটের থেকে বিদায় করে দিবে আমাদেরকে। চলো।
স্বাগতম।
এটার সাথে চামিচ দিছে, এটার সাথে চামিচই তো দেয় নাই।
safari park এ সকল দর্শনার্থীকে জানাই শিশু পার্কের পক্ষ থেকে সুস্বাগতম।
আসো।
ডাবল সাইজ
কুমিরের পেটে ঢুকবে, কুমিরের পেটে ঢুকো। বাবা যাও যাও, আমাদেরকে কুমির খেয়ে ফেলবে।
তাই সপরিবারে ও সবান্ধবে চলে আসুন।
ওয়াও,
কোথায় আসলাম আমরা?
যেগুলাতে সিরিয়াল কম আগে ওগুলাতে চলে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো। কোনটাতে উঠবে আগে? এটা বলে ভালো না, তাড়াতাড়ি এসে যাও। সিরিয়াল কম, এটা তাকে ঢুকতে যাই।
দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তাই
নব্বই টাকা আর হলো একশো টাকা, দশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখি
তুমি আলিমের সাথে বসো,
বসতেছি, দিচ্ছি। এই যে আমাদের সিট দুইটা নিয়ে নাও। হ্যাঁ
নিহা, আলি,
তাকাও তাকাও বেবি,
ঘুরি ঘুরি একটা হাই দিয়ে দাও।
আইসক্রিমটা মজা আছে বাবা, নাও। কেমন এটা? নিহারাও মজা। চলো
চলো চলো চলো। ইয়ে এই জালি মজা লাগে। ছেড়ে দাও ছেড়ে দাও। ইয়ে ইয়ে নিয়ামণি, এই যে আলি, কেমন লাগতেছে তোমার?
মজা লাগছে।
মজা লাগছে?
হ্যাঁ মজা লাগছে।
ওয়াও। নিহা
আমার মেয়ে ভয় পাচ্ছে,
কেন?
আমি উঠবো না, নেমে যাবো।
কু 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 কু।
উঠবে ঘোড়ায় উঠবে? এইদিকে তাকাও। মজা লেগেছে আলিফ? উম্মা দাও একটা, উম্মা দাও। ঠিক আছে, একটা ঘোড়া কিনে দিব। ওরে বাবা, আসো আসো আসো, খুশি? আসো বেবি আসো, চলো বের হয়ে যাই।
মামনি।
তো আজকের আমার যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওর কন্টেন্টটি আজকে আমার কাছে নিজের কাছেই খুব একটা ভালো লাগেনি, কারণ আমি ভিডিওর অনেকগুলো ফুটেজ হারিয়ে ফেলেছি। তো যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আর আজকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।